আমি তোমার কথা শুনে, তোমার কথা জেনে এতটাই মুগ্ধ হয়েছি। কাটে না আমার দিন তোমার ভাবনাহীন, সবখানে তোমাকেই পেয়েছি। তুমি আমার রাসূল, তুমি আমার হাবিব, তুমি আমার রাসূল, তুমি আমার হাবিব। সিরাতের পাতায় হয়ে যায় ঘুম, মেরে জুবা মে তুম, মেরি সাসোं में तुम, मेरी हर पल की हर धड़कन तुम, मेरी जुबा में तुम, मेरे सांसों में तुम, मेरी हर पल की हर धड़कन तुम, मेरी जुबा में तुम, मेरे सांसों में तुम, मेरी हर पल की हर धड़कन तुम।
এত সময় আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখছিলেন এটা ছিল আমাদের মেহনত স্টুডিওর কিছু ভিডিও ফুটেজই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা আমাদের স্টুডিওর ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা এই ভিডিওটি দেখছেন সোশ্যাল মিডিয়ার কয়েকটা প্ল্যাটফর্মে। একটা হচ্ছে ইউটিউব। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা অনেকে জানেন অনেকে জানেন না, আমরা ইতিমধ্যে মেহনতি স্টুডিওর একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, পাশাপাশি আমাদের একটা পেজও খোলা হয়েছে। আপনারা উভয়টাই দেখতে পারবেন। ইউটিউব পেজেও আমাদের এই ভিডিওটা দেখতে পাবেন, পাশাপাশি আমাদের হচ্ছে ফেসবুক পেজেও এই ভিডিওটাই দেখতে পাবেন। পাশাপাশি আমার নিজের যে আইডি এটাতেও আপনারা দেখতে পাবেন। তো আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মেহনতি স্টুডিও, চেষ্টাই সফলতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে আপনারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আমাদের মেহনতি স্টুডিওর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আমি আছি আপনাদের সাথে HS মরব্বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলেছিলাম আজকের এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিব, এই হিসাবে আজকে ভিডিওতে সময় করে এসেছি। অনেক ব্যস্ততা কাটলো, এখন আসলে খুব বেশি ব্যস্ততা না, এখন কাজের ব্যস্ততা হব আর কি, কিন্তু বর্তমানে এখন একটু স্বাভাবিক আসছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা মেহনত স্টুডিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সম্পন্ন করেছি, সকল কাজবাজ সম্পন্ন করে আমরা উদ্বোধনী করেছি। তো আমি বলছিলাম যে এই মেহনত স্টুডিও নিয়ে একটা ভিডিও আসবে। আজকের এই ভিডিওটা আমরা তিন ভাগে ভাগ করব। একটা হচ্ছে আমরা আমাদের এই মেহনত স্টুডিও, আমরা অনেকেই আপনারা ইনবক্স করছিলেন যে ভাই আপনার স্টুডিও কিভাবে করলেন, কি কি জিনিসপাতিগুলো এখানে ব্যবহার করা হয়েছে, টোটাল বিষয়গুলো, কিবোর্ড ব্যবহার করছে বা টোটালি মানে কিভাবে আমার এই স্টুডিওটি মেকিং করলাম, এই বিষয়ে অনেকে আমাকে ইনবক্স করছিলেন। তো আমি বলছিলাম যে আসলে একজন একজন করে এভাবে সবাইকে বলা তো সম্ভব না, অনেকে জানতে চেয়েছেন। তো আমি বলছিলাম যদি একটা ভিডিও দিই তাহলে আপনাদের সেক্ষেত্রে উপকার হবে যে কিভাবে এই স্টুডিওর মেকিং হলো, টোটাল বিষয়ে আলোচনা করব। তো এক হচ্ছে স্টুডিও মেকিং এর ব্যাপারে একটা পার্ট হবে, আর একটা হচ্ছে আমাদের মেহনত স্টুডিওর বর্তমান কার্যক্রমগুলো কিভাবে পরিচালনা হবে, কি কি সার্ভিস আমরা দিব, এই বিষয়ে আমরা একটা পার্ট থাকবে। আর একটা বিষয় আমাদের উদ্বোধনী, যে আমরা স্টুডিও উদ্বোধন করলাম এই বিষয়ে কয়েকটি কথা বলবো। আমাদের এখানে আপনাদের ভালোবাসাগুলো কেমন পেয়েছি এই বিষয়গুলো উল্লেখ করবো। এইভাবেই আমরা ভিডিওটি তিনটা ভাগে ভাগ করেছি। তো প্রথম ভাগে আমরা আমাদের ভালো লাগাগুলো প্রকাশ করতে চাই। ভালো লাগার ভেতরে সব থেকে ভালো লাগা বড় যেটা, সেটা হচ্ছে আমাদের এই মেহনত স্টুডিও উদ্বোধনীতে আমরা বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ লেভেলের যে সাংস্কৃতিক প্রতিষ্ঠান কলরব সংগঠন, এই কলরব শিল্পগোষ্ঠীর সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন তাদের সোহবত পেয়েছি, তাদের দোয়া পেয়েছি। এটা আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে অনেক বড় পাওয়া, যেহেতু আমাদের উদ্বোধনীতে আমরা কাছে পেয়েছিলাম কলরবের সম্মানিত বদরুজ্জামান ভাইকে, আবু রায়হান ভাইকে, ইকবাল মাহমুদ ভাইকে, তাওহিদ জামিল ভাই ছিল, তারপরে কিশোর শিল্পী আহনাফ খালিদ, রিফাত, আবির মাহমুদ ভাই, অনেকেই এখানে ছিল। তো বিশেষ করে আমি শুক্রিয়া এবং বিশেষ করে thanks দিতে যাই কলরবের উপস্থাপক ইলিয়াস হাসান ভাইকে। তার মাধ্যমেই আসলে এই মেহমানগুলো, এই বড় ভাইদেরকে কাছে পেয়েছিলাম। তো অসংখ্য শুক্রিয়া ইলিয়াস ভাইয়ের প্রতি আমাকে সাপোর্ট করার জন্য এবং তাদেরকে আমার এই অধমের ছোট্ট একটা স্টুডিওতে নিয়ে আসার সুযোগ করে দিয়েছিলেন, এই জন্য আসলে শুক্রিয়া আদায় করে শেষ করতে পারছি না। আসলে সব থেকে বড় কথা, ওনারা যে আসবেন আমি আসলে অবাক। ওনারা আসার পরেও আমি কি বলবো কি করবো এটা আমি নিজেও বুঝতেছি না, যে ফিলিংসটা এটা আমি আসলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো শুক্রিয়া, তারা এই এত বড় মাপের মানুষ হওয়ার পরেও আমাদের মতো সাধারণ মানুষকে আমাদের কথার মূল্যায়ন করেছে, আমাদেরকে কিছু নসিহত করেছে, উপদেশ দিয়েছে, এজন্য তাদের প্রতি অসংখ্য শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ। তো উদ্বোধন অনুষ্ঠানে আমরা আরো অনেককে দাওয়াত দিয়েছিলাম। আমাদের এখানে ছিল তারান্নুম শিল্পগোষ্ঠী, আমাদের আশেপাশের সংগঠন আরো অনেক ছিল, হিলফুল ফুজুল সংগঠন, আমার সমাজের যুব কমিটির যে সংগঠনটা হিলফুল ফুজুল, তারাও অনেকে ছিল। তো এর কিছু ভিডিও ফুটেজ আমাদের হাতে আছে, আমরা ভিডিওর শেষ অংশে এই ফুটেজগুলো দিয়ে আমরা আমাদের ভিডিও শেষ করে দেব। তো এই গেল আমাদের উদ্বোধনী পার্ট, আমরা কিভাবে আমাদের স্টুডিও উদ্বোধন করেছিলাম, আমাদের ভালো লাগার বিষয়গুলো, এবং আপনারা দোয়া করেছিলেন, সাপোর্ট দিয়েছিলেন বিধায় আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আরেকটি বিষয় সেটা হচ্ছে আমাদের স্টুডিও মেকিং এর যে ব্যাপারটা, আমরা আমাদের স্টুডিও কিভাবে মেকিং করলাম এই বিষয়টা আমি জানাবো বলছিলাম। এই বিষয়টা হচ্ছে আপনারা অনেকে জানতে চেয়েছেন, আসলে ভিডিওটি কিন্তু একটু লং হয়ে যাবে, কারণ আমি চাচ্ছি না যে আবার আরেকটা ভিডিওর পার্ট তৈরি করতে। আমি চাচ্ছি যে এক ভিডিওর ভিতরেই সব কথাগুলো আপনাদেরকে আমি বলতে চাই, একটু শর্টলি বলবো, যাতে করে আপনাদেরও বিরক্ত না হয় বা আমাকেও আবার কষ্ট করে আরেকটা ভিডিও যাতে মেক করা না লাগে। এই জন্য আমি একটা ভিডিওর ভিতরেই টোটাল বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তো এখন আসি আমরা হচ্ছে স্টুডিও মেকিং এর ব্যাপারে, বা আমাদের স্টুডিওটা কিভাবে আমরা তৈরি করলাম, কি কি জিনিস এখানে লাগিয়েছি, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসলে আমরা এখানে হিউজ পরিমাণ কোনো কিছু ব্যবহার করি নাই বা ব্যাপক আকারে যে অনেক বাজেট নিয়ে আমরা কাজ করেছি এমন না। তো তারপরেও একদম যে আমার জন্য এটা আসলে খুব বেশি কম বাজেটও না, এখানে প্রায় 50,000 টাকা প্লাস খরচ হয়ে গেছে এই স্টুডিওটার ভিতরে এইটুকু কাজ করতেই। তো আসলে আমাদের স্টুডিও তৈরি করার ক্ষেত্রে আমরা কি কি জিনিস ব্যবহার করছি আমরা এই বিষয়টা আপনাদের সামনে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা আমাদের স্টুডিওটা তৈরি করতে ফ্লাইবোর্ড ব্যবহার করেছি, হ্যাঁ, ফ্লাইবোর্ড ব্যবহার করছি। এখানে আমরা প্রথমে আমাদের স্টুডিওটার একটা ফ্রেম বানিয়েছি, যেটা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। প্রথমে এরকম একটা ফ্রেম বানানো হয়েছিল। তো এই ফ্রেমটা বানানো, আমাদের যে ফ্রেমটা সাইজ এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা ফ্রেম আমরা তৈরি করেছিলাম, 3 ইঞ্চি বাটামের একটা ফ্রেম। তো ফ্রেম বানানোর পরে আমরা উভয় সাইডে বোর্ড দিয়ে মারছি, হ্যাঁ, বোর্ড মারা হয়েছে। তো আপনারা এখানে যে কোনো বোর্ড ব্যবহার করতে পারেন, ফ্লাই বোর্ড বা মেলামাইন বোর্ড, আপনারা উভয়টাই ব্যবহার করতে পারেন, যেটা আপনার কাছে সাশ্রয় মনে হয়। তো আমি আসলে যে বোর্ডগুলো এখানে ব্যবহার করছি এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড। হ্যাঁ, এই বোর্ডগুলো আসলে বাজেট বেশি, এই বোর্ডগুলো হচ্ছে এক একটা বোর্ডের দাম 2100 টাকা করে, আমি যতদূর শুনছি, হ্যাঁ, 2100 টাকা করে। তো আমি এই বোর্ডগুলো আমি নতুন কিনে নাই, আমাদের পাশে এখানে একটা ফার্ম আছে, যে ফার্মের ভিতরে এই ধরনের স্টুডিওর কোয়ালিটির যে সমস্ত বোর্ড টোর্ডগুলো এগুলো এখানে পাওয়া যায়। ওরা ওই যে বড় বড় যে সমস্ত কোম্পানি আছে, ওরা তো আপনার প্রত্যেক বছরে ওদের ডেকোরেশন চেঞ্জ করে। আপনারা অনেকে জানেন ঢাকা শহরে বা যারা বড় বড় কোম্পানি আছে যেগুলা, এগুলোতে কিন্তু আপনার প্রত্যেক বছরে একটা জিনিস ভালো থাকুক বা খারাপ থাকুক, ওরা প্রত্যেক বছরে ওদের ডেকোরেশন চেঞ্জ করে ফেলে, এমন কিন্তু অফিস আছে। তো ওই ধরনের মালগুলা একটা ফার্ম, ওয়েস্টার্ন একটা ফার্ম আছে আমাদের এখানে, হ্যাঁ, ওই ফার্মের ভিতরে আমি এই মালগুলা পাইছিলাম, ভালো মাল এগুলো হচ্ছে আপনার এই মেলামাইন বোর্ডগুলো। হ্যাঁ, তো ওখান থেকে আমি আপনার কেজি হিসাবে বা কোনো কোনো বোর্ড আমি পিস হিসাবে নিয়েছি, এটা আমার কাছে এক এক সময় এক এক দাম রাখছে। হ্যাঁ, তো এই বোর্ডে যদি আপনারা বানাতে চান, হ্যাঁ, এই বোর্ডে আপনারা বানাতে গেলে দেখা যায় যে একটা বোর্ডের দাম 2100 টাকা। তো আমি যে রুমটা বানিয়েছি এই রুমটার চতুর্দিকে বোর্ড আছে, আমি এক সাইডের যদি হিসাব দিই, এক সাইডে আপনার 3টা করে বোর্ড লাগছে এক সাইডে, আর এক সাইডে আরো 3টা, অর্থাৎ একটা ওয়াল করতে আপনাকে 6টা বোর্ড ব্যবহার করতে হবে। আমাকে 6টা বোর্ড ব্যবহার করছি আমি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে ওয়ালটা আপনারা দেখছেন, এই ওয়ালে আমরা 6টা বোর্ড ব্যবহার করছি মোট। বাহিরের দিকে আমরা ব্যবহার করছি 3টা এবং ভিতরের দিকে আমরা ব্যবহার করছি 3টা, মোট 6টা। মাঝখানে যে আমরা ফ্রেম যেটা আপনারা দেখলেন একটু আগে, এই যে ফ্রেম ব্যবহার করছি, এই ফ্রেমটা 3 ইঞ্চি আমরা একটা ইয়া রাখছি বা একটা তোষক রাখার মতো জায়গা রাখছি। হ্যাঁ, প্রথমে আমরা ভিতরের বোর্ড লাগানো হয়েছিল, ভিতরের বোর্ড লাগানোর পরে আমরা এক সাইডে তোষক ব্যবহার করছি। হ্যাঁ, তোষক কাইটে কাইটে সেলাই দিয়ে দেখা যাচ্ছে যে ফ্রেমের ধাঁচ আপনার যেটা দেখেছি বাঠামগুলো দেওয়া হয়েছে, এরকম বাঠামের সাইজ এরকম আছে 21 ইঞ্চি বাই 17 ইঞ্চি, আবার কোনোটার থেকে আর একটু কম বেশি এরকম করে যে গ্যাপগুলো এখানে তৈরি করা হয়েছে, গ্যাপের ভিতরে আমরা তোষক আটকাইয়ে তারপরে আবার আমরা বোর্ড দিয়েছি। আপনারা যেমনটা দেখছেন এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এভাবেই আমরা চতুর্দিকটা আমরা হচ্ছে ডেকোরেশন করছি। প্রথম অবস্থায় চতুর্দিকটা আমরা ডেকোরেশন করছি। আমাদের উপরেও ওরকম বোর্ড লাগছে, আবার নিচেও বোর্ড আছে, মাঝখানে আমাদের এরকম তুষক আছে। হ্যাঁ, চতুর সাইডে আমরা তুষক ব্যবহার করছি অ্যাকোস্টিক ট্রিটমেন্টের জন্য, অর্থাৎ আমরা বাইরের নয়েজ বা ভিতরের নয়েজ এটাকে আমরা কন্ট্রোল করার জন্য এগুলো ব্যবহার করছি, ইকো কন্ট্রোল করার জন্য আমরা এগুলো ব্যবহার করছি। পাশাপাশি এটা যখন কমপ্লিট হয়েছে, পরবর্তীতে আমরা কম্বল ঝুলাইছি। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কম্বল। হ্যাঁ, এপাশেও কম্বল, এপাশে একটা নীল কম্বল দেওয়া, এপাশে একটা কালো কম্বল দিয়েছি। তার উপরে আমরা একটা ডিজাইন দিয়েছি। আমরা এটা একটা বোর্ড, এটা RFL এর একটা বোর্ড, এই বোর্ডটা দিয়ে আমরা এই ডিজাইনটা করেছি। এভাবে আমাদের টোটাল স্টুডিওটা কমপ্লিট করছি। আমার এখানে একটু করতে আমার প্রায় 50,000 প্লাস খরচ হয়ে গেছে। তো আপনারা যদি এই বোর্ড দিয়ে নতুনটা করতে চান তাহলে আপনাদের 1 লাখ টাকার ধাক্কা হবে, যেহেতু এখানে মজুরি আপনার কমপক্ষে 15,000 টাকা আপনার মজুরি নেবে। যদি এইভাবে করতে চান বা এই সাইজের রুম যদি করতে চান, আমি যে সাইজের করছি, আমার এই বোর্ড দিয়ে যদি করতে চান তাহলে আপনার 1 লাখ টাকার উপরে যাবে। আমি যেহেতু পুরনো বোর্ড ব্যবহার করছি, এগুলো যদিও আসলে পুরনো কিন্তু নষ্ট না, এগুলো ভালো মানের বোর্ড, যথেষ্ট পরিমাণ ভালো মানের বোর্ড এগুলো। যেহেতু তারা ওখানে ওই বছর বছর চেঞ্জ করে ফেলে, অনেক বোর্ড ভালোই থাকে। আর আমি যেহেতু ওইখান থেকে বাইসে বাইসে নিয়ে আসি এই কাজগুলো করছি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে এটা মজবুত হয়েছে, যথেষ্ট পরিমাণে সুন্দর হয়েছে, আমার মন মতো আমি করতে পেরেছি। এই হচ্ছে আমাদের স্টুডিও তৈরির যে বিষয়গুলো আমরা এখানে ব্যবহার করছি। তারপরেও যদি কোনোটা বাদ পড়ে যায় আপনারা কমেন্ট করলে আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে আরো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা চাই দিনের মেহনত যারা এইভাবে করে তাদেরকে আমরা সাপোর্ট দিতে, আমাদেরও সাপোর্ট করবেন আপনারা, আপনাদেরকেও আমরা সাপোর্ট করব, এতটুকুই আমি মনে করি। তো সর্বোপরি আমরা এখন আপনাদের সাথে কথা বলতে চাই স্টুডিওর সার্ভিস সম্পর্কে, আমরা কি কি কাজ করব, এখানে কি কি সুযোগ সুবিধা থাকবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা ইতিমধ্যে আগে থেকেই জানেন যে আমি গ্রাফিক্সের বিভিন্ন সেবাগুলো আপনাদেরকে দিয়ে থাকতাম। বিশেষ করে হচ্ছে আমি অনেক দিন যাবৎ আপনাদের মাঝে লোগো ডিজাইন নিয়ে কাজ করতেছি। আপনাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন স্টুডিওর লোগোগুলো করতাম আমি, এখনও করি। এই তো এই কাজের ঝামেলাও আমি কয়েকটা প্রতিষ্ঠানের লোগো করে দিয়েছি অলরেডি। যদিও এগুলো আমি ফেসবুকে পোস্ট করে নাই, বর্তমানে এই রিসেন্টলি যে কাজগুলো আমি রিলিজ দিয়েছি বা অনেককে দিয়েছি, এই কাজগুলো আমি পোস্ট করে নাই। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের লোগো ডিজাইনের কাজগুলো চালাবো। পাশাপাশি মাঝখানে একবার আমি বলছিলাম যে আমরা টিম ভিত্তিকও কাজ করছি অনেক, আমরা আমাদের টিম ওয়ার্ক তৈরি করছি। আমরা আমাদের কিছু ছেলেরা আছে যারা কিনা আমাদের সাথে সংযুক্ত হয়ে কাজ করতেছে, তারা দীর্ঘদিন যাবৎ কাজ করছি। মাঝখানে সাউন্ড ডিজাইন শেখার পরে আপনাদেরকে ইসলামী সঙ্গীতের অনেককে মোবাইলে রেকর্ড করে পাঠিয়েছিলেন, আমি সে কাজগুলো আপনাদেরকে অনেককে করে দিয়েছি, আপনারা অনেকে জানেন। তো এখন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আমাদের মেহনত স্টুডিও সম্পন্ন করেছি। এখন থেকে আপনারা সরাসরি আমাদের স্টুডিওতে এসে অডিও ভিডিও নির্মাণ করতে পারবেন। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আমাদের ভিডিও সেটআপও সম্পূর্ণ করেছি। ভিডিও সেটআপে আমরা রেখেছি ক্যানন 200D একটা আপডেট ক্যামেরা, যেটা আপনারা অনলাইন সার্চ করলে বুঝতে পারবেন যে ক্যামেরাটার মান কেমন। এটা আপনার 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, 19টা অটোফোকাস আছে এই ক্যামেরায়। পাশাপাশি আপনারা এই ক্যামেরায় ডুয়েল অটোফোকাস আছে, অন্যান্য 700D ক্যামেরাগুলো বা অন্যান্য যে ক্যামেরাগুলো আছে ডুয়েল অটোফোকাস নাই, অনেকটাই দেওয়া নাই। তো আমাদের এই 200D ক্যামেরাটাই ডুয়েল অটোফোকাসও আছে। সেক্ষেত্রে ভিডিওর মান আশা করি মানসম্মত একটা ভিডিও পাবেন আর অডিও পাবেন। তো সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সেবাগুলো আপনাদের মন মতো করে দেওয়ার জন্য। এই জন্য আগে আপনাদের মাঝে আমি লোগো এবং ইন্ট্রো ডিজাইন নিয়ে কাজ করতাম, এখন থেকে আপনাদের মাঝে আমি ইসলামী সঙ্গীত, কোরআন তেলাওয়াত, মাহফিলের মাইকিং প্রচার, মাদ্রাসার ভর্তি বিজ্ঞাপন, তারপর ডকুমেন্টারি ভিডিও, মূলত স্টুডিও কেন্দ্রিক যে সার্ভিসগুলো দিয়ে থাকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেই সার্ভিসগুলো দিব। এবং সবথেকে বড় কথা, আমরা স্বল্প বাজেটে স্বল্প মূল্যে আপনাদের এই কাজগুলো দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আপনারা মিনিমাম ঢাকা বা গাজীপুরে যদি যান, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম সময় নষ্ট হবে, আপনাদের ভাড়া নষ্ট হবে, পাশাপাশি ওখানে বেশি খরচ হয়ে যাবে আপনার সব ক্ষেত্রেই। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এত দৌড়াদৌড়ি না করে ইনশাল্লাহ আমাদের এই স্টুডিওতে আসবেন। এই কথা যদি ইলিয়াস ভাই শুনে রে, মাথা ফাটাই দিয়ে দরকার নাই ভাই, এই কথা বলার দরকার নাই। সব জায়গায় যাবেন ভাই, যার যেখানে পছন্দ সে সেখানে যাবেন। আর ইলিয়াস ভাই শুনলে কিছুই না, আসলে এমনিতে ফান করলাম একটু। মূলত সবার কাছে, যে যার কাছে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যার যেখানে রিজিক রেখেছেন সে সেখানে রিজিক অনুসন্ধান করবে, এটা নিয়ে আসলে কারোর কোনো মাথা ব্যথা না। তবে এমনটা বলা ঠিক না যে আপনার এখানে যায়েন না, ঢাকা যায় না, অন্য জায়গায় যায় না। আসলে এটা বললে যারা ওখানে প্রতিষ্ঠান নিয়ে বসে আছে তারা একটু মনে কষ্ট পাবে, এই জন্য আর কি বললাম। তো সবথেকে বড় কথা, আপনাদের যার যেখানে সুবিধা হয় আমরা সার্ভিসগুলো প্রোভাইড করলাম, আমরা আমাদের সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে জানাইলাম। সর্বোপরি আপনাদের ভালো লাগবে আশা করি। আপনারা আসবেন এখানে এসে আপনাদের অডিও ভিডিও কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আমরা বিশেষ ছাড় দেবো। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আমরা কোনো টাকা নিব না, জাস্ট আমরা এখানে যে ভিডিওটা তৈরি করব এই ভিডিওর পারপাসে আমরা টাকাটা নিব আপনাদেরকে। কোরআন তেলাওয়াত যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন কোরআন তেলাওয়াত করে নেওয়ার জন্য, আমরা এটা ফ্রি করব। পাশাপাশি আমরা এখানে যে ভিডিওটা তৈরি করবো এই ভিডিওর জন্য আপনারা মিনিমাম একটা খরচ দেওয়া লাগবে ইনশাল্লাহ। আপনারা আশা করি সেই খরচটা দিয়েই আমাদের এই ভিডিওগুলো আপনারা নেবেন। তো আসলে অনেক কথা বলে ফেললাম, এত কথা আসলে মানুষজন বিরক্ত বোধ করছে, বুঝছি অনেকে বিরক্ত বোধ করবে যে ফালতু ফেসাল পারতেছে। তো আমার কথাগুলো এখানেই শেষ। অনেক কথা বললাম, অনেক কথা বাদ পড়ে গেছে, আস্তে আস্তে আসবে। আসলে একটা ভিডিওর ভিতরে সব কথা তো কমপ্লিট করা সম্ভব না। এখন আস্তে আস্তে আমরা আমাদের কাজ পরিচালনা করব, কাজ কাম করবো, আস্তে আস্তে আমাদের অনেক কথাই বের হয়ে আসবে, অনেক কথা আসবে, অনেক কথা আপনাদের সাথে হবে, সামনাসামনি দেখাও হবে। তো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আমাদের মেহনত স্টুডিওতে আপনারা আসেন, এসে আপনাদের সকল কাজগুলো করার চেষ্টা করেন। আপনাদেরকে ভালোবাসার সহিত আমরা আপনাদের মন মতো কাজগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি শেষের দিকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা আমাদের এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের এই মেহনতি স্টুডিও নামে যে ইউটিউব চ্যানেলটি আছে এটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা সামনে থেকে আমাদের সমস্ত সঙ্গীতগুলা এই চ্যানেলে আপলোড করব এবং আমাদের যে পেজ মেহনতি স্টুডিও এখানেও আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকবো। আর আমাদের আগের যে একটা ইউটিউব চ্যানেল ছিল 22,000 প্লাস একটা চ্যানেল পুষ্পমালা মিডিয়া, এটাও আমরা কার্যক্রম পরিচালনা অব্যাহত রাখবো। এখানে আমরা মিডিয়া কেন্দ্রিক যে বিষয়গুলো আছে এগুলো এই ভিডিওগুলো এখানে ছাড়বো। যেমন মনে করেন যে মাহফিলের ভিডিও আমরা কন্টিনিউ করি, প্রত্যেক বছরই আমরা করি, এবছরে আমরা অনেক মাহফিলের ভিডিও করছি। তো রিসেন্টলি আমাদের এই চ্যানেলটা একটু ডিসেবল হয়ে আছে কোনো কারণে, সম্ভবত আমাদের এই চ্যানেলটি কেউ হ্যাক করার চেষ্টা করেছিল। তো সেক্ষেত্রে ইউটিউব কর্তৃপক্ষ চ্যানেলটা ডিসেবল করে রাখছে, মানে মেইলটি ডিসেবল করে রাখছে। এটা ফিরিয়ে আনার চেষ্টা করতেছে আমরা, খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা আমরা ফিরিয়ে আনতে পারবো। আর যদিও না পারি আমরা এই চ্যানেলটি 22,000 সাবস্ক্রাইবারের যে পুষ্পমালা মিডিয়া যে চ্যানেলটি, এটা যদি আমরা কোনো ক্রমে ফিরিয়ে আনতে না পারি, অনেকেই বলছি, বিশেষ করে কাজী আনাজ ভাইকে বলছি, কাজী রেকর্ডের কাজী আনাজ ভাই, ওনাকেও এটা বলা হয়েছে এই বিষয়ে একটু দেখার জন্য। আমি নিজে দেখতেছি। আপনাদের ভিতরে যদি কি কোনো ব্যক্তি এরকম থাকেন যে আমাদের এই চ্যানেলটা ঠিক করে দেওয়ার ব্যাপারে কোনো পরামর্শ দিবেন বা কেউ বুঝেন, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সহযোগিতা চাই এই চ্যানেলটার ব্যাপারে। তো সর্বোপরি সর্বোচ্চ চেষ্টা করবো আমরা এই চ্যানেলটা ফিরিয়ে নিয়ে আসার জন্য পুষ্পমালা মিডিয়া। নিতান্তই যদি আমরা এই চ্যানেলটা ফিরিয়ে নিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে আমরা আবারও একটি নতুন চ্যানেল খুলবো, সেটারও নাম হবে পুষ্পমালা মিডিয়া, এবং সেখানে আমরা ওয়াজ মাহফিলের ভিডিও বা ব্লগ ভিডিও, আমরা যে সমস্ত ভিডিও, যে ধরনের ভিডিও ওই চ্যানেলে ছাড়তাম ওই ধরনের ভিডিও ওখানে ছাড়া হবে, কন্টিনিউ ওখানে ছাড়া হবে, কাজ করা হবে। আর আমাদের এই মেহনতি স্টুডিও যে ইউটিউব চ্যানেলটি, এখানে স্টুডিও কেন্দ্রিক যে ভিডিওগুলো আছে এগুলো আমরা বিশেষ করে ওখানে ছাড়ার চেষ্টা করব। বিশেষ করে আমরা ওখানে সঙ্গীতের ভিডিও বেশি ছাড়ার জন্য ইউটিউব চ্যানেলটাতে, আর আমাদের মেহনতি স্টুডিও যে পেজটা, এখানে আমরা স্টুডিও কেন্দ্রিক সমস্ত ভিডিও আপডেট সবকিছু আমরা এই পেজের ভিতরে দেওয়ার চেষ্টা করব। তো সর্বোপরি আমরা তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক কথাই বললাম, কথার ভিতর ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় সুস্থ সংস্কৃতির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু রাত আছে ভোর হয় না, কিছু দিন আছে আলো দেয় না। দেখি।
يعلم الكفار لمن عقبى الدار। ভালোবাসা চাই কিছু মন আছে প্রিয় হয়ে যায়।
মালিক আমার, আমি করেছি অপরাধ, তুমি মালিক।
মাইক্রোফোন অফ করি কেন?
<laughs>
হো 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 হো।